বন্ধুরা, এই ভিডিওটিতে মোহনবাগান দল সুপার কাপ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন আশিক কুরুনিয়ান কি বলছে, মোহনবাগান কেন চ্যাম্পিয়ন সেই নিয়ে, তার পাশাপাশি এফসি গোয়ার বিরুদ্ধে মোহনবাগান কি সুবিধা পেল এবং সেমিফাইনালে কি মোহনবাগান নতুন কোনো প্লেয়ার অ্যাড করতে পারে, কিছু সিনিয়র প্লেয়ার, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে বলি, মোহনবাগান দল তারা কিন্তু এফসি গোয়ার বিরুদ্ধে সেমিফাইনালে বাড়তি সুবিধা পাবে, কারণ উড়িষ্যার এই গরমে এফসি গোয়া তারা কিন্তু 9 দিনে সেমিফাইনাল নিয়ে 3টে ম্যাচ খেলবে। একবার ভেবে দেখুন, প্রায় 40 ডিগ্রি কাছাকাছি গরমে 9 দিনে 3টে কম্পিটিটিভ নকআউট ম্যাচ খেলা, এটা কিন্তু খুবই ডিফিকাল্ট। এবং আমরা যারা কোয়ার্টার ফাইনাল দেখেছি এফসি গোয়া ভার্সেস পাঞ্জাব, তারা কিন্তু এইটুকুনি বুঝতে পারবে যে এফসি গোয়ার বিদেশি প্লেয়াররা কিন্তু পারছিল না, কারণ গোকুলামের বিরুদ্ধেও গোয়া তারা প্লেয়িং ইলেভেনে 5টা বিদেশি খেলিয়েছিল এবং পাঞ্জাবের বিরুদ্ধেও গোয়া প্লেয়িং ইলেভেনে 5টা বিদেশি খেলিয়েছিল। অর্থাৎ আমি এইটুকুনি কনফার্ম বলছি, গ্যারেন্টি দিয়ে বলছি যে মোহনবাগানের বিরুদ্ধে এফসি গোয়া তারা কিন্তু পুরো 100% নিজের স্ট্যামিনা নিয়ে নামতে পারবে না, কারণ মোহনবাগানের খেলা কিন্তু 4:30 থেকে, 4:30 আবার সেই গরমের মধ্যে এফসি গোয়ার প্লেয়াররা 9 দিনে 3 নম্বর ম্যাচ, এটা কিন্তু খুবই ডিফিকাল্ট। সেই জন্যই বলছি স্ট্যামিনার দিক থেকে কিন্তু মোহনবাগান এফসি গোয়ার থেকে অনেক বেশি এগিয়ে থাকবে, কারণ মোহনবাগানের দলও কিন্তু এই মুহূর্তে জুনিয়র। তাই আমি বলছি যেহেতু মোহনবাগান এই সুপার কাপে ইয়াং প্লেয়ার নিয়ে দল গঠন করেছে, এটা কিন্তু মোহনবাগানকে অনেক বাড়তি সুবিধা দেবে। এবং যেহেতু মোহনবাগান তারা একটা ম্যাচ খেলেছে, সেটা 4:30 থেকে, মোহনবাগান কিরকম গরম সেটা কিন্তু ভালো করে জানে। এবং মোহনবাগান যেহেতু 3 দিনের গ্যাপে সেকেন্ড ম্যাচটা খেলবে, তাই বলছি সেই তুলনায় গোয়ার তুলনায় কিন্তু মোহনবাগানের প্লেয়াররা অনেক বেশি স্ট্যামিনা নিয়ে ফুটবল খেলতে নামবে। এবং আমি এইটুকুনি বলতে পারি যে স্ট্যামিনার দিক থেকে কিন্তু গোয়াকে মোহনবাগান কাবু করে রাখতে পারবে। তাই মোহনবাগান যদি গোয়ার বিরুদ্ধে শুরুর 20 মিনিট এবং সেকেন্ড হাফে শুরুর 20 মিনিট যদি গোল না খায়, তাহলে কিন্তু আমি বলতে পারি মোহনবাগান কিন্তু গোয়ার বিরুদ্ধেও ক্লিনশিট নিতে পারে। সেই জন্যই বলছি, কারণ গোয়া 9 দিনে 3টে কম্পিটিটিভ ম্যাচ 40 ডিগ্রি গরমে খেলছে, এটাতে বলবো মোহনবাগান প্লেয়াররা কিন্তু স্ট্যামিনার দিক থেকে গোয়ার থেকে অনেক এগিয়ে থাকবে। তো এই বিষয়ে আপনার মতামত কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, আমি মনে করি মোহনবাগান যদি সুপার কাপের সেমিফাইনালে তাদের স্কোয়াডে দুটো প্লেয়ার অ্যাড করে না, মোহনবাগান দল কিন্তু আরও বেটার পারফরমেন্স করবে। প্রথম নামটা আমি নেব সেটা হচ্ছে ডিমিট্রি পেট্রাটস, কারণ ডিমিট্রি পেট্রাটস তিনি আইএসএল সিজনেও কিন্তু বেশিরভাগ ম্যাচ বেঞ্চেই বসেছিলেন এবং ডিমি পেট্রাটস তিনি কিন্তু নিজের ফর্ম খুঁজছেন। তাই আমি মনে করি ডিমির জন্য কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি ছিল যে সুপার কাপে নিজের ফর্মটা ফিরে পাওয়া। সুপার কাপে ভালো করলে হয়তো মোহনবাগান ম্যানেজমেন্টের থিঙ্কিং, চিন্তাধারা বদলে যেত। তাই আমি মনে করছি যেহেতু ইন্ডিয়ান সুপার লিগে ডিমি পেট্রাটস অত ভালো গেম টাইম পাননি, গড়ে ডিমি পেড্রোটস তিনি ইন্ডিয়ান সুপার লিগে খেলেছে 41 মিনিট পার ম্যাচ, মানে হাফ টাইমও পুরো খেলেনি ডিমি পেড্রোটস, গড়ে 41 মিনিট পার ম্যাচ। তাই আমি বলছিলাম নিজের ফর্ম ফেরানোর জন্য কিন্তু পেড্রোটসকে খেলানো উচিত ছিল সুপার কাপে। এবং দ্বিতীয় প্লেয়ার আমি মনে করি যাকে অ্যাড করা উচিত সেটা হচ্ছে অনিরুদ্ধ থাপা, কারণ নো ডাউট বলছি অনিরুদ্ধ থাপা দুর্দান্ত প্লেয়ার এবং অনিরুদ্ধ থাপা তিনিও কিন্তু ইন্ডিয়ান সুপার লিগে প্রায় বেশিরভাগ সময় ইনজুরি অথবা বেঞ্চে বসিয়ে কাটিয়েছেন। অনিরুদ্ধ থাপা তো আরও কম মিনিট খেলেছে, 997 মিনিট খেলেছে মাত্র তিনি ইন্ডিয়ান সুপার লিগে, মানে 35 মিনিট পার ম্যাচ। ভেবে দেখুন অনিরুদ্ধ থাপা 35 মিনিট পার ম্যাচ খেলেছে। তাই আমি মনে করছিলাম যে যদি মিডফিল্ডে যদি অনিরুদ্ধ থাপাকেও অ্যাড করতে পারতো তাহলে কিন্তু মোহনবাগান অনেক বেশি স্ট্রং হতো। কারণ কেরালার বিরুদ্ধে যদি আমরা দেখি, কেরালা কিন্তু যেই সমস্ত অ্যাটাক তৈরি করেছে সমস্ত কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড থেকে, সাইড থেকে তারা যতক্ষণ ক্রস দিচ্ছিল হচ্ছিল না, যখন ডিফেন্সিভ মিডফিল্ডের জায়গা থেকে এরিয়াল বল খেলেছে লব পাস, তখন থেকে কিন্তু মোহনবাগানের ডিফেন্স তিতার বিতার হয়ে গেছিল, মানে কুলকিনারা পাচ্ছিল না। কারণ ডিফেন্সিভ মিডফিল্ডে যদি ব্লক ঠিকঠাক করে কেউ করতে পারতো, মিডফিল্ডে যদি কেউ ঠিকঠাক করে হোল্ড করতে পারতো, তাহলে কিন্তু কেরালা ওই অ্যাটাকগুলো করতে পারতো না। তাই মোহনবাগানের কিন্তু প্রথম করণীয় অবশ্যই অনিরুদ্ধ থাপাকে স্কোয়াডে ইনক্লুড করুক। তো এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনার কি ধারণা এই বিষয়ে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি কেন মোহনবাগান চ্যাম্পিয়ন, এটা কিন্তু সবার সামনে পরিষ্কার করে দিল আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ান তিনি বললেন যে এটা মোহনবাগান এবং মোহনবাগান একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন হওয়া। আমাদের দল এমন, আমরা কেউ ভাবি না চ্যাম্পিয়নশিপ ছাড়া, আমাদের সবসময় মাথায় থাকে যে আমরা কিভাবে জিতবো, কিভাবে চ্যাম্পিয়ন হবো। হ্যাঁ, এটা বলছি না যে আমরা হারি না, আমরাও হারি, কিন্তু হারলেও আমাদের মেন্টালিটি থাকে যে আমরা জিতবো, আমরা চ্যাম্পিয়ন হবো। তাই এই মেন্টালিটিটাই মোহনবাগান দলের এত সাফল্যর কারণ এবং এই মেন্টালিটির জন্যই কিন্তু মোহনবাগান ইন্ডিয়ান চ্যাম্পিয়ন। অর্থাৎ আশিক কুরুনিয়ান তিনি কিন্তু পরিষ্কার করে দিচ্ছেন যে মোহনবাগানের প্লেয়ারদের মেন্টালিটি হচ্ছে তারা চ্যাম্পিয়ন হবে, তারা জিতবে, এই জন্যই কিন্তু মোহনবাগান চ্যাম্পিয়ন হয়। অর্থাৎ আশিকের কথা নিয়ে কিন্তু আমার খুবই ভালো লাগলো। তো আশিকের এই কথা শুনে আপনার কতটা ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরাঞ্চল সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।